নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই, আপনি কি জানেন আর অল্প কদিনের মধ্যেই আমরা এমন এক মাস পেতে যাচ্ছি যা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম একটি। ঈমান, নামাজ ও জাকাতের পরেই যে মাসের ইবাদতের স্থান, আরবি শব্দে যাকে সৌম বলা হয়, যার আবিধানিক অর্থ বিরত থাকা। বাংলাতে আমরা মাহে রমাদান বলে থাকি। বছরের বাকি এগারো মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ এ মাস। এ মাসের বিশেষত্ব অনেক। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল হিলালা ফাসুমু ওয়া ইযা রাআইতুমুহু ফাফতারু ফাইন গাম্মা আলাইকুম ফাসুমু সালাসিনা। যখন তোমরা রমাদানের চাঁদ দেখবে তখন তোমরা রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে তিরিশ দিনই রোজা রাখবে। এ মাসেই মানুষ ও জিনজাতির মুক্তির সনদ কোরআন মাজিদ একত্রে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমান বাইতুল ইজ্জতে অবতীর্ণ হয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম এ মাসেই ওহী অবতীর্ণ হয়। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, রমাদান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। এ মাসে রহমতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। হাদিস শরীফে এসেছে, রমাদান মাস শুরু হলেই রহমতের দরজা খুলে দেওয়া হয়। অন্য এক হাদিসে এ মাসের ফজিলত বর্ণিত হয়েছে যে রমাদান মাসের শুভাগমন উপলক্ষে জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এ মাস জাহান্নাম থেকে নাজাত লাভের মাস। সুতরাং বেশি বেশি ইবাদত ও ইস্তেগফারের মাধ্যমে মুক্তির পরোয়ানা লাভ করার এটি সুবর্ণ সুযোগ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা প্রত্যহ ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। এমনিভাবে ব্যবসায়ী মহলের একটি বিশেষ মৌসুম থাকে যখন তাদের ব্যবসা হয় খুব জমজমাট ও লাভজনক। সেই মৌসুমে বছরের অনেক সময়ের চেয়ে অনেক বেশি আয় হয়। আখেরাতের ব্যবসায়ীদের জন্য আখেরাতের সওদা করার উত্তম মৌসুম হল এ রমাদান মাস।
কেননা এ মাসে প্রতিটি আমলের অনেক বেশি সওয়াব পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমাদানে উমরা করা হজ সমতুল্য। অন্য এক বর্ণনায় বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে যে রমাদান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করল সেজন্য অন্য মাসে একটি ফরজ আদায় করল, আর যে এ মাসে একটি ফরজ আদায় করল সেজন্য অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। অর্থাৎ এ মাসে নফল আদায় করলে আল্লাহ তাআলা ফরজের সমান সওয়াব দেয়, আর এ মাসের একটি ফরজ অন্য মাসের সত্তর ফরজের সমান সওয়াব পাওয়া যায়। এ তো হলো রোজা ছাড়া এ মাসের অন্যান্য আমলের সওয়াব। আর রোজার সওয়াব সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই এরশাদ করেন, নিশ্চয়ই রোজা আমার জন্য, আর এর প্রতিদান স্বয়ং আমিই দিব। যে সওয়াব আল্লাহ তাআলা দিবেন সে সওয়াবের পরিমাণ কত তা আল্লাহ তাআলাই ভালো জানেন। রমাদান মাস রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাস। তাই এমন মাস পেয়েও যে ব্যক্তি স্বীয় গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন হয়েও আমিন বলে সমর্থন জানিয়েছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠে আমিন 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 বললেন। তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এরূপ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিব্রাইল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারল না। তখন আমি বললাম আমিন। অতঃপর তিনি বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমাদান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না। আমি বললাম আমিন। জিব্রাইল আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হলো অথচ সে আমার উপর দরুদ পড়ল না। আমি বললাম আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানের হক আদায় করার তৌফিক দান করুন এবং নবীজির অভিসম্পাত ও জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালামের অভিসম্পাত থেকে রক্ষা করুন। আমিন।